ইউনুসের পাহারাদার চলে যাচ্ছে, নির্বাচন কি হবে? ইউনুসের পাহারাদার কাকে বলছি? মার্কিন charge the affairs Tracey Ann Jacobson. মার্কিন যুক্তরাষ্ট্রের charge the affairs Tracey Ann Jacobson সোমবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বিদায়ী সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, বাণিজ্য, বেসামরিক বিমান চলাচল, অন্তর্বর্তী সরকারের নেওয়া শ্রম সংস্কার ও দুই দেশের সামগ্রিক দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা হয় ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে যে ফরমাল আলাপ, সেই আলাপ হয়েছে। মূলত এটি হচ্ছে বিদায় সাক্ষাৎ। আগামী কয়েকদিনের মধ্যে ট্রেসি অ্যান জ্যাকবসন চলে যাবেন এবং একজন নয়া রাষ্ট্রদূত ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র মনোনয়ন দিয়েছে এবং তার আনুষ্ঠানিকতা, সব আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়ে গেছে। ব্রেন্ট ক্রিস্টেনসেন, যিনি মার্কিন সিনেটেও অনুমোদন পেয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রাষ্ট্রদূত নিয়োগ করা হয় পৃথিবীতে কোনো দেশে, সেটি সিনেট থেকে অনুমোদন হতে হয়। কদিন আগে সিনেটেও অনুমোদন হয়ে গেছে ব্রেন্ট ক্রিস্টেনসেনের নিয়োগটি। তিনি আগামী কয়েকদিনের মধ্যে, ট্রেসি অ্যান জ্যাকবসন আগামী দুই চার দিনের মধ্যে বাংলাদেশ ত্যাগ করবেন এবং তার পরিবর্তে নয়া রাষ্ট্রদূত খুব বেশি হলে জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যেই বাংলাদেশে এসে যোগদান করবেন। আমি ট্রেসি জ্যাকবসনকে বলছি, ট্রেসি জ্যাকবসন ইউনুসের পাহারাদার। এমন খবরও আসলে আমরা পেয়েছি বিভিন্ন সময়ে ট্রেসি অ্যান জ্যাকবসনের এই এক বছরকালে দায়িত্ব পালনকালে। গত জানুয়ারিতে তিনি বাংলাদেশের দায়িত্বে এসছেন, যে কখনো কখনো এমন খবর পাওয়া গেছে যে মার্কিন দূতাবাস থেকে ইউনুস সরকার পরিচালিত হচ্ছে। গণমাধ্যমে এসছে, বিদেশি গণমাধ্যমে, বাংলাদেশি গণমাধ্যমে এগুলো অনেক কিছু আসে না, কিন্তু বিদেশি গণমাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছিলাম, যার কারণে ট্রেসি অ্যান জ্যাকবসনকে আমরা বললাম যে পাহারাদার। এই ট্রেসি অ্যান জ্যাকবসন এমন একটি চরিত্র, পৃথিবীর বিভিন্ন সংঘাতপূর্ণ এলাকায় এর আগেও তিনি দায়িত্ব পালন করেছেন, করে মার্কিন স্বার্থ হাসিল করেছেন। আজকে ঠিক বাংলাদেশ একটি সংঘাতময় জায়গায়, এই সংঘাতময় জায়গায় ট্রেসি অ্যান জ্যাকবসন দায়িত্ব পালন করে গেলেন। এখন মার্কিন স্বার্থ কতটুকু পূর্ণ করলেন এগুলো এখনো অপ্রকাশিত, কারণ ইউনূস সরকার অনেক নন ডিসক্লোজার কাজকর্ম করেছে, যেগুলো জনগণের মাঝে তো প্রকাশিত হওয়ার তো প্রশ্নই আসে না, গণমাধ্যমে প্রকাশিত হয়নি। এখন নয়া রাষ্ট্রদূত, সেগুলো নয়া রাষ্ট্রদূত যিনি আসছেন তিনি ইতিমধ্যে এর আগেই বাংলাদেশে কয়েক বছর আগেও কাজ করে গেছেন, যার কারণে বাংলাদেশ তার কাছে অনেকটা পাঠ করা। এখন দেখার বিষয় নয়া রাষ্ট্রদূত এসে কি করেন। অন্যদিকে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ, আসন্ন ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন, আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনটি হবার কথা রয়েছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে আজকে একটা বড় আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল আজ উনত্রিশে ডিসেম্বর। এর আগে আপনারা বারোটা নির্বাচন দেখেছেন বাংলাদেশে। আজকে বা মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে যে উৎসব মুখর পরিবেশ থাকে, আজকে কি সেই উৎসব কোনো জায়গায় আমরা দেখেছি? দেখিনি। এই দেখিনি বিধায় আসলে নির্বাচনটা হবে কিনা সংশয় সন্দেহ দানা বাঁধছে। আমি অনেক বক্তব্যে অনেক কন্টেন্টে বলেছি যে নির্বাচনটা হয়তো হয়ে যাবে, কিন্তু দিন যত ঘনাচ্ছে তত নির্বাচন হবে কিনা সন্দেহ সংশয় বাড়ছে। কিন্তু এই যে দেখুন, এই যে ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র যে ছেলেটি ওসমান হাদি, একটা আওয়াজ উঠেছে ইতিমধ্যে, যে আওয়াজটা এমন যে ওসমান হাদির বিচারের আগে ভোট হতে পারবে না, এমন আওয়াজ উঠেছে। এবং এই আওয়াজের প্রেক্ষিতে এই ইনকিলাব মঞ্চ গত শুক্রবার থেকে শাহবাগে অবস্থান নিয়েছে। এই ইনকিলাব মঞ্চটা কি আসলে? এই ইনকিলাব মঞ্চটার জন্ম কবে? খুব আপনারা খুব পেছনের স্মৃতি থেকে মনে করতে পারবেন না ইনকিলাব মঞ্চ নামে বাংলাদেশে কোনো একটা সংগঠন আছে। মাত্র এক বছর, গত এক বছরের মধ্যে আওয়ামী লীগ সরকারের পতন দেড় বছর হয়েছে, প্রায় সতেরো মাস হচ্ছে, সতেরো মাস শেষ হতে যাচ্ছে। এই ইনকিলাব মঞ্চ আওয়ামী লীগ সরকার পতনেরও আরো কয়েক মাস পরে। আমরা প্রথম এই যে বঙ্গভবন ঘেরাও টেরাও এই সব সময় কালেই দেখলাম যে ইনকিলাব মঞ্চ নামে কয়েকজন ছেলেপেলের একটি সংগঠন। এই সংগঠনটা আসলে জামাতের সংগঠন। জামাত খুব কৌশলী একটা দল, আমি প্রতারকও বলি এদেরকে। নিজের ব্যানারে অনেক কিছু করলে ওই দলের উপরে চলে যায় বিধায় তারা নানা রকম ব্যানার, নানা রকম উইন্ডো খুলে এই কর্মকাণ্ডগুলো করে। এই ইনকিলাব মঞ্চ আসলে একটা মব সৃষ্টির একটা কারখানা। ইনকিলাব মঞ্চ নামে মব সৃষ্টি হবে, জামাতের যাতে দোষ না হয়, শিবিরের যাতে দোষ না হয়। এই ইনকিলাব মঞ্চ আসলে গত এক বছরে এদের কর্মকাণ্ড কি? মানুষকে আতঙ্কিত করা, আতঙ্ক তৈরি করা সমাজে। সেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি চলে গেছেন, পৃথিবী থেকে বিদায় হয়েছেন। এই বিদায় হওয়ার পর থেকে তার বিচারের দাবি আছে শাহবাগে, খুব জোরালো দাবি। এটি জামাতেরই মঞ্চ এবং শাহবাগ থেকে শুক্রবারের পরে এটি সারা দেশেও বিস্তার লাভ করার চেষ্টা হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, কুমিল্লা, বিভিন্ন জায়গায় এই আন্দোলনটা দানা বাঁধছে। ইনকিলাব মঞ্চ কি এত বড় সংগঠন, হঠাৎ করে সেদিন জন্ম নিয়ে আজকে বিরাট কিছু হয়ে গেছে? এর প্রধান পৃষ্ঠপোষক জামাত, এর অর্থ, এর শক্তি, এর জনবল সবকিছু দেওয়া হচ্ছে জামাতের নেতৃত্বে। কেউ কেউ রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন যে নির্বাচন যত ঘনিয়ে আসবে তত এই ইনকিলাব মঞ্চকে দিয়ে আর একটা খেলা খেলা হবে, যেটি গত বছর জুলাই আগস্ট নিরপেক্ষ একটা চরিত্র দিয়ে সমন্বয়কদের দ্বারা আওয়ামী লীগ সরকারকে ফেলিয়ে দেওয়া হলো। ঠিক তেমনি রাজনৈতিক অন্দরমহলের খবর হচ্ছে যে এই ইনকিলাব মঞ্চকে দিয়ে একটা নয়া নাটক সাজানো হচ্ছে। যখন জামাত জামাত জোট দেখবে যে নির্বাচন পরিস্থিতি অনুকূলে নয়, তাদের অনুকূলে নয়, তখন এই ইনকিলাব মঞ্চটাকে জারি রাখা এবং ইনকিলাব মঞ্চ একটা নিরপেক্ষ চরিত্র, বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে, ধোঁয়া দিয়ে, চোখে ধুলো দিয়ে এই ইনকিলাব মঞ্চ দিয়ে দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার একটা প্রচেষ্টা জারি আছে। এদিকে নির্বাচনের প্রস্তুতি কিন্তু চলছে, মনোনয়নপত্র আজকে দাখিল করা হয়ে গেছে। অন্যদিকে আর একটা উইন্ডো খোলা রয়েছে, যার দরুন নির্বাচন আদৌ হবে কিনা, নাকি দেশ এক দীর্ঘস্থায়ী গন্ডগোলের মধ্যে ঢুকে যায়। গন্ডগোলটা একটু থেমে আছে। কয়েকদিন আগে ওই যে ওসমান হাদির মৃত্যুর পরবর্তী সময়ে খুব বড় ধরনের কিছু স্থাপনায় আঘাত করা হয়েছে। বাংলাদেশের প্রধান দুটি গণমাধ্যম প্রথম আলো, ডেইলি স্টার এবং সাংস্কৃতিক সংগঠন ছায়ানট, উদীচী, এসব জায়গায় হামলা করার ফলে সব মানুষ ক্ষুব্ধ হয়েছে। জামাতকে আপনি খানিকটা নীরব দেখছেন না, নীরবতার পরে কিন্তু ঝড় আসে। জামাত এই উইন্ডোগুলাকে দিয়ে একটা বড় ধরনের ঝড় তৈরি করবে বলে মনে হচ্ছে। এই জন্য আমি অনেক কন্টেন্টে বলেছি যে নির্বাচনটা হয়তো হয়ে যাবে, কিন্তু আদৌ নির্বাচনটা হবে কিনা সে ব্যাপারে এখনো যথেষ্ট সন্দেহ সংশয় আছে। আমাদের দেখতে হবে, আরো সাত দশ দিন না গেলে পরিষ্কার বলা যাবে না যে আদৌ নির্বাচনটা আসলে হয়ে যাবে কিনা। এখন ইউনুসের পাহারাদার চলে গেলেন, আর একজন আসবেন রাষ্ট্রদূত, সবকিছু মিলিয়ে নির্বাচন হবে কিনা আমরা সত্যিকার অর্থে একটা সন্দেহ সংশয়ের মধ্যে অবস্থান করছি বাংলাদেশের মানুষ। আমরা দেখতে থাকি কি ঘটছে সামনে।
জন অ্যাডামস একটি উক্তি দিয়েছেন, সে উক্তিটি হলো, রাজনীতিতে কোনো মধ্যপন্থা বলে কিছু নেই। যারা এখন বাংলাদেশের রাজনীতিতে মধ্যপন্থার রাজনীতি করে বলেন, তারা আসলে সত্যিকারের কোনো মধ্যপন্থার রাজনীতি করেন না। তারা হয়তোবা ডানপন্থা রাজনীতি করেন, না হলে বামপন্থার রাজনীতি করেন। বাংলাদেশে এখন বামপন্থা বামপন্থার রাজনীতি একেবারেই কোণঠাসা অবস্থায় আছে। তাহলে যারা এখন রাজনীতিতে সক্রিয় আছে তারা সকলে ডানপন্থার রাজনীতি করেন। এটাই হচ্ছে রিয়ালিটি। এখন আপনারা যে পাতানো নির্বাচন দিবেন, সকলে ডানপন্থীওয়ালা রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করবেন। এই নির্বাচনে একটি ম্যাসাকার পরিস্থিতি হবে। কেন ম্যাসাকার পরিস্থিতি হবে? কারণ নিজেরা নিজেরা কামড়া কামড়ি করবেন। অনেকেই বলছে এই নির্বাচনে এইট মার্ডার হবে, অনেকেই বলছে এই নির্বাচনে পঞ্চাশ জনকে টার্গেট করা হয়েছে, পঞ্চাশ জনকে টার্গেট কিলিং করা হবে। যে যেই কথা বলেন না কেন, যে যে প্রপাগান্ডা ছড়ান না কেন, এইট মার্ডার বলেন, টেন মার্ডার বলেন, ফিফটিন মার্ডার বলেন, ফিফটি মার্ডার বলেন, মার্ডার যে হবে এটা তো সত্য। কেউ করুক আর না করুক, নিজেরা কামড়া কামড়ি করেই মরবেন, এটাই হচ্ছে বাস্তবতা। অলরেডি শেখ হাসিনা তার কর্মীদের উদ্দেশ্যে ক্লিয়ারলি বলে দিয়েছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে কেউ ভোট কেন্দ্রে যাবেন না, সকলে ভোট বয়কট করবেন। বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষ অ্যাক্টিভলি ভাবে আওয়ামী লীগকে সমর্থন করে এবং আওয়ামী লীগকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে। শেখ হাসিনার এই নির্দেশ সকলে পালন করবে। এই নির্দেশ পালন করে যদি বাংলাদেশে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষ ভোট বয়কট করে এবং কেন্দ্রে না যায়, তাহলে কি ভয়াবহ পরিস্থিতি হবে চিন্তা করেন। এই ডানপন্থীওয়ালা রাজনৈতিক দলগুলার সকলে নিজেরা ভোট কেন্দ্রে গিয়ে নিজেরা নিজেরা মারামারি করবে, নিজেরা নিজেরা রক্তপাত ঘটাবে, সকল জায়গায় ভোট বানচাল হয়ে যাবে। যখন শুনতে পাবে ওই প্রার্থী এখন নির্বাচনে এগিয়ে আছে, আরেক প্রার্থী এসে ওই কেন্দ্র ভোট বানচাল করে দিবে, কারণ এখন তার ইভিএম নাই, ব্যালট বাক্স নিয়ে নিয়ে সবাই খালে ফেলবে। এই হবে যে আগামীর নির্বাচন। তাই কেউ কাউকে টার্গেট কিলিং করা লাগবে না, আপনারা আপনাদের লোকদেরকে টার্গেট কিলিং করবেন, যেভাবে হাদিকে টার্গেট কিলিং করেছেন। এইরকম শুধু হাদির মতো একজন টার্গেট কিলিং হয়নি, পাঁচ আগস্ট পরবর্তী সময় এরকম অহরহ গুলির ঘটনা হয়েছে, অনেককে গুলি করে মেরে ফেলা হয়েছে, ষাট থেকে সত্তর জন এভাবে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে, দুইশোর উপর মানুষকে এভাবে গুলি করা হয়েছে। জাস্ট যারা একটু পপুলার তারা লাইমলাইটে এসেছে, তাদের ঘটনাগুলো ফলাওভাবে প্রচার হয়েছে। কথা বোঝেন নাই? এটাই হচ্ছে বাস্তবতা। তাই বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ ছাড়া যদি কোনো নির্বাচন হয়, সেটা হবে ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের জনগণ মেনে নিবে না এবং বিশ্বের কোনো দেশই এই নির্বাচনকে স্বীকৃতি দিবে না। কথা বুঝতে পেরেছেন? তাই যতই নাটক করেন, যতই আপনারা বিরোধী দল সাজেন, যতই আপনারা সরকারি দল সাজেন, কোনো লাভ নাই। আপনারা সকলেই হচ্ছে ডানপন্থার রাজনৈতিক দল। কারণ যারা উক্তি দেয় তারা কথাগুলো এমনি বলে না, জন অ্যাডামস এমনি বলে নাই, যেটা আমি ভিডিও শুরুতে বলেছি, রাজনীতিতে মধ্যপন্থা বলে কিছু নেই। কথা বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে রিয়ালিটি। তাই বাংলাদেশের মধ্যে রাজনৈতিক ব্যালেন্সের জন্য বামপন্থী যারা রাজনীতি করে তাদেরও প্রয়োজন আছে এবং ডানপন্থী যারা রাজনীতি করে তাদেরও প্রয়োজন আছে। এখন বামপন্থী রাজনীতি করে আওয়ামী লীগ, আওয়ামী লীগের এখন কোনো চিহ্ন নাই বাংলাদেশের রাজনীতিতে, তাদেরকে রাজপথে নামতে দেওয়া হচ্ছে না, কোণঠাসা করে রাখা হচ্ছে। কিন্তু বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্টের উপর জনগণ আওয়ামী লীগকে সমর্থন করে। তাহলে এই জনগণগুলো কি করবে? এই জনগণগুলো কাকে ভোট দিবে? আট থেকে দশ কোটি আপনি জনগণকে ভোট দিতে দিবেন না, ভোটাধিকার হরণ করবেন তাদের, আবার বড় বড় গাল মারবেন যে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো, বাংলাদেশে এন কারেঙ্গা তেন কারেঙ্গা, এসব চাপাবাজি করে কোনো লাভ নাই। আমার কথা হচ্ছে সে একটি ভুল কাজ করেছে, সে কারণে আমি তার থেকে দেখে আমিও যদি ভুল কাজ করি তাহলে আমার আর আপনার মধ্যে পার্থক্য কোথায়? কথা বুঝেন নাই? দশ জন লোকের মধ্যে আটজন লোক খারাপ কাজ করে, দুজন লোক কি ওই আটজন লোক যে খারাপ কাজ করে সেটার উদাহরণ দেখিয়ে কি ওই দুজন লোক খারাপ কাজ করবে যে সেটা জায়েজ হয়ে যাবে? জায়েজ হবে না। আপনি সংখ্যা অনুযায়ী খারাপ কাজকে আপনি জায়েজ করতে পারবেন না। আওয়ামী লীগের যে সকল ভুল কাজ আছে ওগুলো যদি আপনারাও করেন তাহলে আপনারাও যে আওয়ামী লীগ থেকেও ভালো সেটা না, আপনারাও সেম আওয়ামী লীগের মতো, বরং আরো আপনারা খারাপ কাজ করেছেন। আওয়ামী লীগ যা ষোলো বছরে করেছে সেটা সাধারণ জনগণ এখন উপলব্ধি করতে পারছে, কারণ আওয়ামী লীগ ষোলো বছর যেটা করতে পারে না সেটা আপনারা ষোলো সতেরো মাসে করে দেখিয়েছেন। এটাই হচ্ছে বাংলাদেশের আসল বাস্তবতা। তাই এখন আর জনগণকে গুমরা করতে পারবেন না। আমরা বলেছিলাম খালেদা জিয়া আর অনেক আগে মারা গিয়েছে, তারেক জিয়ার আসার আগ পর্যন্ত খালেদা জিয়া যে মারা গিয়েছে সেটা সংবাদ মাধ্যমে প্রচার করা হবে না। ঠিকই কিন্তু দেখেন তারেক জিয়া বাংলাদেশে এসেছে, স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে, সকল কিছু উনি মোটামুটি গুছিয়ে নিয়েছে, কবর জিয়ারত করে নিয়েছে, ভোটার আইডি কার্ডও পেয়ে নিয়েছে, মোটামুটি সকল কিছু রিল্যাক্স হয়ে তারপরে বলে দেওয়া হয়েছে আমার মাঝে মারা গিয়েছে, এটা এখন প্রচার করুন। লাশ নিয়েও রাজনীতি করা হয়েছে। এগুলাই তো বাংলাদেশে ঘটতেছে, তাই নয় কি? তাই গণতান্ত্রিক দেশে এক পন্থার রাজনীতি চলতে পারে না। গণতান্ত্রিক দেশ বললে ডান পন্থার রাজনীতিও থাকবে, বাম পন্থার রাজনীতিও থাকবে, কারণ মধ্যম পন্থার রাজনীতি বলে কিছু নাই। এটাই হচ্ছে রিয়ালিটি। তাই আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ তাদের নিজের স্বার্থে বাংলাদেশের স্বার্থে ফিরিয়ে আনতে হবে। আওয়ামী লীগের কর্মীরা তো ফিরে আসার জন্য জান প্রাণ চেষ্টা করছে, খুব শীঘ্রই ফিরে আসবে, তার সাথে জনগণও শরিক হতে হবে, আপনাদের সাথে শরিক হতে হবে, বাংলাদেশকে রক্ষা করতে হবে। কারণ বাংলাদেশের মধ্যে জঙ্গিরা এখন আস্ফালন বেড়ে গিয়েছে, বাংলাদেশ ধ্বংস করার জন্য তারা যা কিছু করার তা কিছু করে যাচ্ছে। বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান সকল কিছু ধ্বংস করে দিচ্ছে, নিউজ মিডিয়া ধ্বংস করে দিচ্ছে, এবং অনেক শিল্পীদের যে গান গাওয়া হচ্ছে বিভিন্ন স্টেজে উঠে তারা হামলা করছে, জেমসের প্রোগ্রামে হামলা করেছে, কিন্তু তারা ফ্রি মিক্সিং করছে। কিভাবে ইসলামকে বিকৃত করছে, শাহবাগের মধ্যে হাদির বিচারের আন্দোলনের কথা বলে বলে পুরুষ নারী বেগানা নারী সকলে ওখানে বসে আছে, এখানে নামাজ পড়া হচ্ছে, এদিকে পুরুষ এদিকে মহিলা, কি অবস্থা করতেছে আমাদের ইসলামটাকে নিয়ে, এগুলো কিন্তু আপনারা সকলে অবগত আছেন। তাই এদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি ফিরে আনা প্রয়োজন। কারণ বিএনপি যতই এখন জামাতের বিরুদ্ধে কথা বলুক, তারা নিজেদের স্বার্থের কারণে হলো এ সকল বিষয়ে সোচ্চার হবে না। তাদের মনে একটা ভয় আছে যে আমরা যদি আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে না আনি আওয়ামী লীগ ফিরে আসার জন্য আন্দোলন করবে, রাজপথে নামবে, তখন কিন্তু আমরা আওয়ামী লীগকে একা কভার দিতে পারবো না। তখন জামাতের সাথে আবার একত্রিত হয়ে আওয়ামী লীগের সাথে ফাইট দিতে হবে। সে কারণে জামাতকে বেশি লড়ানো যাবে না, মুখে যা সমালোচনা করা সমালোচনা করবো। এভাবেই করে এখন রাজনীতিটা চলছে। তাই জনগণকে আরো কেয়ারফুল হতে হবে, এই সকল নোংরা রাজনীতিতে জনগণ জড়ানো যাবে না। জনগণ প্রতিবাদী হতে হবে যে আমাদের যে ইসলাম বিকৃত করা হচ্ছে, আমাদেরকে যেভাবে ব্রেন ওয়াশ করে পাঁচই আগস্ট রাজপথে নামিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছে, পাঁচই আগস্টের পরবর্তী সময় আমাদের জন্য কি নতুন বন্দোবস্ত করলো, আমরা সাধারণ জনগণ কি পেলাম? বরং ষোলো বছর শেখ হাসিনার শাসন আমলে যেভাবে শান্তিতে ছিলাম, পাঁচ আগস্টের পরবর্তী সময় তার দশ গুণ অশান্তিতে আছি। আমাদের সকল কিছু স্বপ্ন ধ্বংস করে দেওয়া হলো আমাদেরকে ব্রেন ওয়াশ করে রাজপথে নামিয়ে। আগামীতে আমরা সেটা হতে দিব না। আপনাদের মনে সেটা দৃঢ় প্রত্যয় রাখেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবেন, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আবার ফিরিয়ে এনে রাজনৈতিক ব্যালেন্স তৈরি করবেন এবং আওয়ামী লীগকে সুষ্ঠু নির্বাচন হলে ভোটের মাধ্যমে আবার ক্ষমতা আনবেন। দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ ওই ষোলো বছর শাসন আমল যেভাবে করেছে তার থেকে দশ গুণ ভালোভাবে আগামীতে জনগণের দল হয়ে শাসন করবে এবং বাংলাদেশকে আরো সুন্দর একটি রাষ্ট্রে পরিণত করবে। বাংলাদেশকে একমাত্র সুন্দর রাষ্ট্রে পরিণত করতে পারবে একদম একেবারে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কোনো রাজনৈতিক দল বাংলাদেশকে উন্নয়ন শিখরে পৌঁছাতে পারবে না। এর আগে তো অনেককে দেখেছেন তারা বাংলাদেশের জন্য কি করেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ ষোলো বছর শাসন আমলে দেশের কি উন্নয়ন করেছে। অন্তত যারা সারা বাংলাদেশ ঘুরে বেড়া করেছেন বা করতে চান একটু করেন, তারপর বুঝতে পারবেন শেখ হাসিনার উন্নয়নটা কি। কথা বোঝেন নাই? তারেক জিয়া বাংলাদেশে এসেই তো সংবাদ মাধ্যমের সামনে স্লিপ অফ টাং হয়ে গিয়েছে, ভুলে বলে ফেলেছে। অনেক চেঞ্জ, আসলেই শেখ হাসিনা বাংলাদেশটাকে চেঞ্জ করে দিয়েছে। এই দেড় বছরও যদি শেখ হাসিনা থাকতো আরো চেঞ্জ হয়ে যেত। কথা বোঝেন নাই? বাংলাদেশ মধ্যম আয়ের দেশে পরিণত হয়ে গিয়েছিল। সেটাই এই জঙ্গিরা চায়নি, এই পাকিস্তানিরা চায়নি। তারা এখন মেটিকুলাস ডিজাইন করে আপনাদেরকে রাজপথে নামিয়ে শেখ হাসিনার পতন করে, আওয়ামী লীগের পতন করে বাংলাদেশটা ধ্বংস করে দিয়েছে। তারা যেটা প্ল্যানিং করেছে সেটাই সাকসেস হয়েছে। কিন্তু এখনো সুযোগ আছে, বাংলাদেশ আওয়ামী লীগকে আবার রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে, শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। আবারও আমরা বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে পরিণত করব বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় এনে। আশা করছি সকলে সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন।